আসসালামু আলাইকুম। একটা ছোট্ট অভিজ্ঞতা আসলে শেয়ার করার জন্য আপনাকে এই ভিডিওটা করা। এটা হচ্ছে আমি আছি, মানে আমার বাড়ি, গ্রামের বাড়ি যেটা লক্ষ্মীপুরের, লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার এক নম্বর চর চরাবিল ইউনিয়নে আমাদের বাড়ি। আর এই জায়গার মূল যেই অর্থনৈতিক যে শক্তি যেটা, মানে যদি আমি বলি কৃষি, তাহলে সেক্ষেত্রে সয়াবিন হচ্ছে এটার মূল শস্য। তো এই সয়াবিন জিনিসটা বাংলাদেশের অনেকেই চিনে না। আমি যতদিন অনেকের সঙ্গে তো যোগাযোগ হয় বিভিন্ন কারণে, তো সয়াবিন কি কেউই চিনে না। তো আজকে একটু দেখাতে যে সয়াবিন গাছটা আসলে কি বা সয়াবিন দেখতে কেমন। এই যে যে গাছ এখানে আপনি ক্ষেত দেখতে পাচ্ছেন, ছোট গাছ, দেখতে অনেকটা মরিচ গাছের সমান। মূলত এটি হচ্ছে সয়াবিন গাছ। তো এখন হচ্ছে চৈত্র মাসের শেষ দিকে, এই যে সয়াবিন কিন্তু অলরেডি চলে আসছে। এই যে এটা হচ্ছে সয়াবিন, আর এটা পাকতে আরো মনে হয় মাসখানেক মতো সময় লাগতে পারে। এক মাস পরে হচ্ছে এই শস্যটা ঘরে তোলা হবে। তা আমার এলাকার সবচেয়ে বড় শক্তি এখন হচ্ছে অর্থনৈতিক কৃষকদের জন্য এই সয়াবিন। তো এই সয়াবিন জিনিসটা আসলে বাংলাদেশের ম্যাক্সিমাম লোকে চিনে না, ভাবে যে সয়াবিনটা কি। সবাই জিজ্ঞেস করে যে সয়াবিন কি, যে তেল হয় সেই সয়াবিন, ওটা তো আমরা দেখি না, বিদেশ থেকে আসে, দেশে কি হয় কি না, নানান ধরনের প্রশ্ন। ওই প্রশ্নটার উত্তরটা দেওয়ার জন্য আসলে এই শর্ট ভিডিওটা করা। তা আশা করি এটা আপনাদের কাজে লাগবে। আমরা শুরুতেই বলেছি আমি কোথায় আছি। এখানকার অর্থনীতির মূল শক্তি হচ্ছে এই সয়াবিন, যেটা যেটা সিড আর কি। তো এটা আর হয়তো মাস খানেক পর বা দেড় মাস পরে কৃষকের ঘরে তুলতে পারবে আশা করি। এখানে প্রচুর পরিমাণ চাষ হয়। আমাদের যে এলাকা আছে হায়দরগঞ্জ, সেখানে হচ্ছে আমি আরো অন্তত ধরেন সাত আট বছর আগের কথা বলছি, এটা একটা রিপোর্ট আছে যে তিনশো কোটি টাকার বেশি এখানে ট্রেড হয় শুধু সয়াবিন। তো এটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ক্রপ। তো আমার কাছে মনে হচ্ছে যে এই জিনিসটা শেয়ার করা উচিত, একটা গাছগুলো দেখানো উচিত। ফলনটা ভালো হইতো যদি দেখাইতে পারতাম, যদি কখনো আমার ভিডিও হয় ওই সময়টাতে যে সয়াবিন দেখতে আসলে কেমন, ফসলটা পাকার পরে বা নেওয়ার পরে, তখন হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো এইটা হচ্ছে সয়াবিন আসলে মূল বীজ আর কি, এটা ভিতরে বীজ থাকে, এটা এখনো কাঁচা, এখনো পাকে নাই, পাকলে তোলা হবে। আসসালামু আলাইকুম। একটা ছোট্ট অভিজ্ঞতা আসলে শেয়ার করার জন্য আপনাকে এই ভিডিওটা করা। এটা হচ্ছে আমি আছি, মানে আমার বাড়ি, গ্রামের বাড়ি যেটা লক্ষ্মীপুরের, লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার এক নম্বর চর চরাবিল ইউনিয়নে আমাদের বাড়ি। আর এই জায়গার মূল যেই অর্থনৈতিক যে শক্তি যেটা, মানে যদি আমি বলি কৃষি, তাহলে সেক্ষেত্রে সয়াবিন হচ্ছে এটার মূল শস্য। তো এই সয়াবিন জিনিসটা বাংলাদেশের অনেকেই চিনে না। আমি যতদিন অনেকের সঙ্গে তো যোগাযোগ হয় বিভিন্ন কারণে।